বন্ধুরা, গতকাল পনেরো সাত দু হাজার পঁচিশ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বারে কত প্রাইস পড়েছে দেখুন বন্ধুরা। আমার যারা সদস্য তাদের দিয়েছিলাম, কতগুলো প্রাইজ খেলেছে দেখুন। এই দেখুন, ওয়ান পিএমে দুটো ন হাজার, একটা সাড়ে চারশো, দুটো আড়াইশো। ওয়ান পিএমে একটু কম খেলেছে, কিন্তু সিক্স পিএমে কত খেলেছে দেখুন। সব দিন তো একই রকম খেলবে না, এক দিন এক রকম খেলবে, কিন্তু আমার টার্গেট নাম্বারে ওয়ান পিএমে একটু কম খেলছে, কিন্তু সিক্স পিএমে কত খেলছে দেখুন। সিক্স পিএম আর এইট পিএমে চিন্তা করতে হবে না, প্রচুর খেলছে দেখুন। সিক্স পিএমে দেখুন আঠারো একত্রিশ এক কোটি, তারপর ন হাজার দেখুন কটা, এক দুই তিন চার পাঁচটা, দশটার মধ্যে পাঁচটা ন হাজার। সাড়ে চারশো দেখুন, এক দুই তিন চার পাঁচ, দশটার মধ্যে পাঁচটা সাড়ে চারশো, আর দশটার মধ্যে চারটে আড়াইশো পড়েছে দেখুন। এইটা সিক্স পিএম দেখুন, আর এইটা ওয়ান পিএম। আর এইট পিএমে পার্সোনাল যাদের দিয়েছিলাম দেখুন, এই টার্গেট নাম্বার, এই এই কটা দেখুন, আর নেই টার্গেট নাম্বার। আর প্রাইস পড়েছে দেখুন কত, পনেরো ষোলোটা প্রাইস পড়েছে দেখুন। প্রথম পুরস্কার নাইটে পড়েনি, কিন্তু এক দুই তিন চার, চারটে ন হাজার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দেখুন ছটা সাড়ে চারশো আর আটটা আড়াইশো পড়েছে দেখুন। দেখুন এইট পিএমে দেখুন, এটা এইট পিএমে পড়েছে দেখুন, এটা এইট পিএমে দেখুন। এই গোল রাউন্ডগুলো সব প্রাইস পড়েছে, এই গোল রাউন্ড দেখতে পাচ্ছেন সব বড় প্রাইস। এই এই দেখুন, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস। তাই যারা সদস্য হতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চার। আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। আর ন হাজার সাড়ে চারশো আড়াইশো আর প্রথম পুরস্কার কীভাবে পাবেন তার সমস্ত ডিটেলস, নিয়ম এ টু জেড সব জানিয়ে দেবো আপনাদের। Thank you, ধন্যবাদ।